আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আজকে আরেকটি আধ্যাত্মিক জগতের আলোচনা করব। সে বিষয়টি হলো, আগে জানতে হবে মারেফত কি, মারেফতের লাইনটা কেন চলবো, মারেফতের লাইনে চললে ইহকালও পাওয়া যায় পরকালও পাওয়া যায়, এটা কারণ কি, এটা কোন জগৎ, এ নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করছি আমি। আলোচনাটি করার আগে আপনার চ্যানেলটিতে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমি আপনাদেরকে একটা দাওয়াতনামা দিচ্ছি। আগামী ডিসেম্বর মাসের ছয় তারিখ রোজ শনিবার দিবাগত রাত সারা রাত ব্যাপী শাহে মদিনা দরবার শরীফে বাৎসরিক ওরস মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে বিভিন্ন লোক সেখান যেখানে আসবে, আপনিও আসবেন। স্থান কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রামে বৌলা ইউনিয়নে দরবার শরীফে ওরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। জানেন আপনারা যে আমি আসলে খোলামেলা বাঙ্গেশ্বরের কথা বলি, খোলামেলা কথা না বললে আমার ভালো লাগে না। আর খোলামেলা কথাই কিন্তু একমাত্র মুক্তির পথ, নাজাতের পথ। তা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিশেষ কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন বা সাক্ষাতের জন্য যোগাযোগ করবেন। আসলে আলোচনা করা যাক মারেফত কি। বাবা, মারেফত হচ্ছে পরিচয় লাভ করা। কার পরিচয়? আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় যদি না জানা হয়, আল্লাহর পরিচয় যদি না চেনা হয়, তাহলে আমি কেমনে চিনব? তবে বাবা, খোলামেলা কথাই কিন্তু আমি ঢুকে গেলাম। আল্লাহর পরিচয় পেতে হলে নিজেকে আগে চিনতে হবে, নিজের পরিচয়টা নিজে জানতে হবে যে আমি কে, আমার ভিতরে কে আছে, কে ওইখানে। ওইটাকে চেনার জন্য, ওইটাকে বোঝার জন্যই হচ্ছে মারেফতের জগৎ। আমি আমাকে চিনতে পারলাম না, আমি আমাকে খুঁজে বাই করতে পারলাম না যে আমি কে। আমি লুকিং গ্লাসের সামনে, আয়নার সামনে দাঁড়াইলে আমি আমাকে দেখতে পাই, তবে আমার ভিতরে যে আরেকজন আমি আছি, লুকিয়ে আছি, উনি কে, তাকে দেখলেই তো আমি আমার নিজেকে নিজে চেনা হয়ে যায়। সেভাবে দেখবো কিভাবে, সেটা দেখার জন্য কলবকে পরিশুদ্ধ করতে হবে। আসুন, এই মারেফতের জগৎটা হচ্ছে বাবা একটা সাধনার জগৎ, একটা রিয়াজতের জগৎ, এটা একটা একটা আত্মশুদ্ধির জগৎ। মারেফতের জগৎটাই হচ্ছে আপনার একটা শান্তির জগৎ। বা মারেফতের যে জগৎটা, এটাই হচ্ছে আল্লাহ রাসূল পাওয়ার মাধ্যম। শরীয়তের নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, পর্দা, পশিদা, দিলা, কুলব, দান, খয়রাত, সদকা, বিভিন্ন কিছু আপনি করলেন বাবা, আল্লাহ রাসূল পাওয়া সম্ভব না। এগুলি আল্লাহর বিধান, হুকুম, আহকাম মানতে হবে, আদায় করতে হবে, না হয় গুনাহগার হওয়া লাগবে। কিন্তু মারেফত ছাড়া, মারেফতের আমল ছাড়া, মারেফতের কর্ম ছাড়া একটা মানুষ আল্লাহর প্রিয় পাত্র হতে পারবে না, জান্নাতি মানুষ হতে পারবে না, আল্লাহর নেককার সলিহীন বান্দা হতে পারবে না। আল্লাহর যতক্ষণ পছন্দ না হবে একটা বান্দা, ততক্ষণ তো সে আল্লাহর বান্দা হবে না বাবা। এমনি সকল কিছুই করলেন। আমি একটা কথা বলি আপনাদেরকে, স্কুলে যখন একটা ছাত্র যায়, একটা ছাত্র যখন যাওয়া হয়, যখন সে মনে করেন পড়াশোনা করে, মূল পড়াগুলি যদি সে না জানে, মূল পয়েন্টগুলি যদি সে না জানে, এটা কিন্তু সে ছাত্র না। শিক্ষককে পড়া দিছে ঠিক আছে যে এটি এভাবে এভাবে এই পড়তে, কিন্তু ভিতরে কিছু আরো আপনার গভীর জগতের কিছু পড়াশোনা আছে, নলেজ আছে আলাদা। কিন্তু এটা ভালো স্টুডেন্ট যারা, এদেরকে কিন্তু, ভালো ছাত্র যারা, এদেরকে কিন্তু দিয়ে থাকে শিক্ষকগণ। তাই আধ্যাত্মিক জগতের মধ্যে বাবা সবাই মানুষ যারা আছে পৃথিবীতে, সবাই নামাজ পড়ে, রোজা করে, তসবিহ তাহলিল সব দান করে সবাই করে, কিন্তু এর মধ্যে একদল মানুষ আছে যারা হচ্ছে মারেফতপন্থী। মারেফত যারা বিশ্বাস করে তারা আল্লাহর মাহবুব বান্দা। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খান জাহান আলী, গরিবুল্লাহ শাহ, আমানত শাহ, মিসকিন শাহ, এই পৃথিবীতে এই বাংলার জমিনে যত অলি আবদাল ছিলেন তারা মারেফতপন্থী ছিলেন। আর মারেফতের শক্তি দিয়ে কিন্তু গৌর গোবিন্দের বিল্ডিং এর ইটা একটা একটা করে তিনি খুলে ফেলেছিলেন। মারেফতের শক্তিটা এত শক্তি যেটা আরশে আজিম পর্যন্ত এই জমিন থেকে দেখা যায়। মারেফতের যে শক্তিটা, এটা এমন একটা শক্তি যে বেলায়েতের শক্তিটা কঠিন শক্তি, দুনিয়ার বাহ্যিক শক্তির সাথে কোনো তুলনা নাই। দেখবেন ওলি আল্লাহদের কাছে বেলায়েত দিয়েছেন, এই বেলায়েত যখন ট্রান্সফার করে বর্তমান যুগের যে শারীরিক শক্তি বা একটা বংশগত একটা শক্তি, এই শক্তির চাইতে কিন্তু বেলায়েতের শক্তি অনেক অনেক দামি। বেলায়েতের শক্তির পাওয়ার অন্যরকম, আর বেলায়েতের শক্তি আপনার আল্লাহর প্রদত্ত দেওয়া শক্তি। আর আপনারা আসুন যে মারেফত কি? মারেফতটা বাবা হচ্ছে রিয়াজত, সাধনা, অর্থাৎ আল্লাহ রাসূলকে চিনা, এটাই হচ্ছে মারেফত। মারেফত মানে কি? আল্লাহ রাসূলকে পাওয়া, আল্লাহকে পাওয়া। কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, নিজের কলবের ভিতরে আল্লাহ বিরাজ করে। এটা তো আমি কোনোদিন দেখলাম না, দেখবো কিভাবে? আমি তো দেখতে পারি না, যিনি দেখে তার কাছে যেতে হবে। এজন্য মারেফতের জ্ঞান, মারেফত অর্জন করার জন্য, মারেফত কি এটা বোঝার জন্য এক নম্বর যেটা লাগবে, জ্ঞান অর্জন করতে হবে। কার কাছে? একজন আপন মুর্শিদের কাছে, যার কাছে জ্ঞান রয়েছে। হ্যাঁ, মারেফতের জ্ঞানী যারা বাবা, কোরআন হাদিসের জ্ঞান আছে, হ্যাঁ, মারেফতের জ্ঞানী যারা, এই সাধকগণের কাছে, মুর্শিদগণের কাছে যেতে হবে। যাওয়ার পরে আপনার কি করতে হবে? হ্যাঁ, বায়াত রাসূল নিয়ে এদের কাছ থেকে জ্ঞান অর্জন করতে হবে। নাম্বার দুই যেটা হচ্ছে আত্মশুদ্ধি। এই আত্মাটা যদি, এই কলবটা যদি, এই অন্তরটা যদি পরিশুদ্ধ না হয়, তাহলে কিন্তু বাবা আর জীবনে কোনো কিছু হলো না। পরিশুদ্ধ করতে হবে কার সাথে? যারা আত্মশুদ্ধি করেছে, অর্জন করেছে, তাদের সংস্পর্শে যায়, তাদের সাথে তাইকা, তাদের সহবতে নিয়ে আত্মাটাকে পবিত্র আত্মশুদ্ধি করতে হবে। এরপরে হচ্ছে তিন নাম্বার নিয়মিত ইবাদত। শরীয়তের যে নিয়মিত ইবাদত আছে বাবা, প্রত্যেকটা নিয়ম ইবাদত নিয়মিত চালিয়ে যেতে হবে। তবে এটা দিয়ে আল্লাহ রাসূল পাওয়া সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত ভিতরের জগতের আমলগুলি, কর্মগুলি, সাধনাগুলি, রিয়াজতগুলি আপনি না করবেন। এটি কিন্তু কন্টিনিউ চালায় যেতে হবে, চলবে। এরপরে হচ্ছে নাম্বার চার, যেটা হচ্ছে আপনার ধ্যান বা মোরাকাবা করা। এটা আবার একটা তরিকত জগতের, মারেফত জগতের কথা। ধ্যান করা বা মোরাকাবা করা। ধ্যান হচ্ছে আল্লাহ নূরের প্রতি ধ্যান করা এবং প্রিয় মুর্শিদের প্রতি ধ্যান করা, মৃত্যু নিয়ে ধ্যান করা, মোরাকাবা করাকে ধ্যান করা বলা হয়। বিভিন্ন মোরাকাবা কিন্তু আছে, এই বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া হয়েছে অনেক। সামনে আরো ইনশাল্লাহ বিভিন্ন মারেফতের ভিডিও মোরাকাবা নিয়ে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর যেটা হচ্ছে পাঁচ নম্বর, সেটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে মুক্তি রাখতে হবে। শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি রাখার জন্য একজন মুর্শিদের সাথে সংস্পর্শ থাকতে হবে, সহবত নিতে হবে, বেশি বেশি তালিম, তাওয়াজ্জু, ফায়াজ, তরবিয়াত সবকিছু একবারে কাছাকাছি নিতে হবে। তাহলে শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। কেন? আপনি যখন মুর্শিদের সাথে সংস্পর্শে থাকবেন তখন মুর্শিদের প্রতি একটা মায়ায় পড়ে যাবেন গা। তখন মুর্শিদ ছাড়া আপনার কিছু ভালো লাগবে না, মুর্শিদের কথা শুনতে ভালো লাগবে, মুর্শিদের সাথে দেখা করতে ভালো লাগবে। এটাই শয়তান আপনাকে কোনো সময় প্ররোচনায় ফেলতে পারবে না। আবার বন্ডের কপ্পর থেকে আপনারা দূরে থাকবেন। বন্ড কিছু নামধারী সন্ন্যাসী আছে, এদের কাছ থেকে নিজের ইমানকে বাঁচাবেন। যেটা মন চায় সেটাই করে নিবে বাবা, সেটা না। আসুন এরপরে যেটা হচ্ছে ছয় নাম্বার যেটা, সেটা হচ্ছে কোরআন হাদিসের গভীর জ্ঞানের অধিকারী হতে হবে। অর্থাৎ কোরআন হাদিসের পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে। কোরআনের কোনো জ্ঞান নাই, বালাই নাই, এমক শাহ, তেমক শাহ, লাল শাহ, কেতা শাহ, বৈট্টা শাহ, তুষক শাহ, এগুলি থেকে একটু সা হইলে আপনারা পাগল হইবেন না। একজন গভীর জগতের একজন আলেমের কাছে যায় আপনারা বায়াত গ্রহণ করবেন, নিজেও গভীর জগতে ডুব দিবেন। এরপরে সাত নম্বর যেটা, নিয়মিত প্রশিক্ষণ করা। মুর্শিদের সাথে নিয়মিত প্রশিক্ষণ মানে গ্রহণ করা, মানে তালিম তরবিয়া সবসময় নিয়মিত গ্রহণ করা। প্রতিদিন না পারলে আপনার এই সপ্তাহে একদিন হলে দেখা করা, একদিন যদি দেখা করতে না পারা যায় মাসে একদিন, অর্থাৎ পনেরো দিনে একদিন নিয়মিত দেখাশোনা করতে হবে। কেন বাবা? আর না হয় কিন্তু এগুলি অর্জন করতে পারবেন না। আর এগুলি যতক্ষণ পর্যন্ত অর্জন না করবেন ততক্ষণ তো বাবা রোজা হবে না, নামাজ হবে না, তসবিহ হবে না, কোনো কিছু আপনার হবে না। কারণ এই লাইনটা হচ্ছে মারেফত জগতের লাইন। মারেফতটা হচ্ছে একটা আধ্যাত্মিক শক্তি, গোপন বেদ। এটার মধ্যে যে ঢুকছে সে কিন্তু ইহকালও পাইছে, পরকালও পাইছে। আর দুনিয়ার বাহ্যিক জগতে যারা প্রেমে মায়ায় জড়ায় গেছে তারা কিন্তু বাবা শুধু ইহকাল পাইল, পরকাল আর পাইল না। এই জন্য এই আল্লাহ রাসূলকে রাজি খুশি করতে হলে মারেফত অর্জন করতে হবে। কার কাছে? মারেফত যিনি জানেন তার কাছে যায়। আর দেখবেন মারেফতের লাইনে যখন একটা লোক থাকে তখন তার কোনো কিছু আর ভালো লাগে না। আর কিছু জগতের মধ্যে আছে যারা মারেফতপন্থী, এরা কথা কয় বেশি, আপনার একটা আনন্দ উল্লাসে দিন কাটাইতেছে, কত সাথী সঙ্গী মিল্লা, এটারে বাবা বলে না। মারেফতপন্থীরা কম ঘুমাবে, মারেফতপন্থীরা কম সঙ্গ দিবে লোকের সাথে, মারেফতপন্থীরা কম কথা বলবে, মারেফতপন্থীরা কম ঘুমাইব, কম খাওয়া দাওয়া করবে এবং কম সঙ্গী দিবে, বাচাল কথা বলবে না। আর এখন মারেফতপন্থী মারেফতের নাম দেয় কথাটি, কিন্তু সঙ্গ দেয় বেশি, কথা কয় বেশি, হাসাহাসি করে বেশি, এগুলি করলে অন্তর মরে যায়। নামে মারেফত, আসলে সে কিন্তু মরার পথে চলতেছে। এই জন্য বাবা মারেফত জগতে আপনি যদি না যান তাহলে কিন্তু নামাজ হবে না। নামাজে যদি না হয়, এত কষ্ট করে ঠান্ডার দিন উজু বানায়া এই কষ্ট করে নামাজে গেলে নামাজটা যদি আমার না হইলো তাহলে আমি কি করব? এটা আমার নামাজের দরকার কি? এ কথা এই এত কষ্ট করে কিন্তু নামাজ ছাড়া যাবে না। কিন্তু নামাজ ছাড়ার আগে একজন কামেল গুরুর হাতে মুর্শিদদের হাত ধরতে হবে, তাইলে আপনি নামাজি হবেন, তাইলে আপনি ওয়াইল নামে দুজকে যাবেন না, আপনার নামাজ মঞ্জুর হবে। এই জন্য বাবাজির আবার আমি একটা শান বলছি, এই শানের মধ্যে আপনারা বুঝতে পারবেন। নামাজ বিনে মুক্তি নাই, নামাজ বিনে মুক্তি নাই বলছেন আল্লাহ কোরআনে, জায়গা চিনে নামাজ পড় সন্ধানে, আসে কি রে, জায়গা চিনে নামাজ পড় সন্ধানে। মনরে মুর্শিদ কেবলা ঠিক করিয়া যাই নামাজে কারা হইয়া, মুর্শিদ কেবলা ঠিক করিয়া যাই নামাজে কারা হইয়া, মনে রেখো স্বয়ং খুদা, মনে রেখো স্বয়ং খুদা আছেন আমার সামনে। চব্বিশ হাজার ছয়শো বার কেরাতে রাখিও সমান, চব্বিশ হাজার ছয়শো বার কেরাতে রাখিও সমান, এক সেজদাই পড়িয়া তাই খো মুর্শিদ ভজনের দেনে, এক সেজদাই পড়িয়া তাই খো মুর্শিদের ভজনের দেনে। জায়গা চিনে জায়গা চিনে স্থান কাল চিনে নামাজ পড় সন্ধানে।
কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, কোরআনে বলেছেন আল্লাহ, কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, কোরআনে বলেছেন আল্লাহ। মুর্শিদের কলবপুরে কেলিতেছে নির্জনে, এই যে সারা বিশ্ব জুড়ে শয়তান সেজদা করে, এই যে সারা জমিনে শয়তানে সেজদা করে, সেই জায়গায় সেজদা দিলে নামাজ হইব কেমনে, সেই জায়গাতে সেজদা দিলে নামাজটা হয় কেমনে। আশেক জায়গা চিনে, স্থানকাল চিনে, নামাজ পড় সন্ধানে। কত বড় একটা চমৎকার কথা বাবা। এখানে হাকিকত মারেফতের কথা কিন্তু লুকিয়ে আছে। মুর্শিদের সঙ্গে সংস্পর্শে এগুলি বুঝতে হবে। আরেকটা কথা বলে দিই, যার মারেফতের একজন কামেল মুর্শিদ আছে, তার কিন্তু পৃথিবীর শত কষ্ট, দুঃখ, যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা, সংসারের যন্ত্রণা হোক বাবা, স্ত্রীর যন্ত্রণা হোক, সন্তানাদির যন্ত্রণা হোক, ঋণগ্রস্ত থাকুক, অভাব অনটন থাকুক, তার একটা কিন্তু মনে শান্তি লাগবে যে আমার একজন গার্জিয়ান আছে, আমার একজন মুর্শিদ আছে, আমার একজন বন্ধু আছে, আমার একজন বান্ধব আছে। দেখবেন শত ব্যথার পরেও যখন মুর্শিদের এই যে সিনাটা, এই বুকটার মধ্যে যখন যায় কদম বুসি কইরা মুর্শিদকে ভক্তি করে যখন মাথাটা এখানে রাখবে, মুর্শিদ মাথাটা যখন হাত বোলায় দিবে, চিন্তা করিস না, চিন্তা করিস না, আমি তো আছি। দেখবেন সমস্ত দুঃখ দুর্দশা সব সে ভুলে গেছে। বারো বছরের, আঠারো বছরের, পাঁচ বছরের, তিন বছরের জ্বালতে জ্বলতে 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 দুনিয়ার জগতে জ্বলতে জ্বলতে সে পুরো আঙ্গার হয়ে গেছে। মুর্শিদের কাছে যাইতে এসে পানির মতো শীতল হয়ে যায়, আর চোখ দিয়ে শুধু খালি পানি পড়ে, আর মুর্শিদকে শুধু খালি আত্মার মধ্যে জড়ায় রাখতে চায়। এই জন্য একজন কামেল মুর্শিদের সহবতে থাকবেন, কামেল মুর্শিদের সহবতে থাকলে আপনার জীবনটা ধন্য। আমি আশা করি বোঝানোর চেষ্টা করেছি যে আসলে আগে জানতে হবে মারেফত কি, এরপরে আপনার এই ইবাদতবন্দি করতে হবে, না হয় নচেত মারেফত না জানলে জীবন বিফল। আশা করি বিষয়টা আমি সহজ সরল ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি। সকলে ভালো থাকুন। আমার ভিডিও যারা দেখেন সকলে মা বাবার জন্য, দাদা দাদি, নানা নানি, বংশ, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, সন্তানাদি, বাহিরে প্রবাস বা মৃত্যুবরণ করেছে যারা, সকলের জন্য কিন্তু আমি রোহানি আমি দোয়া করে থাকি। আর আমার রোহানি সন্তান যারা আছে শাহে মদিনা দরবারের ভক্ত মুরিদান আশেকান জাকেরান বাংলাদেশের যে যে জায়গায় আছে সকলের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন সকলকে কামেল ওলি মোকাম্মেল বানাই এবং ছয় ডিসেম্বর ডিসেম্বরের ছয় তারিখের উরস মাহফিলকে যেন কবুল করেন। আমরা কাঁধে কাঁধ মিলায় যেন একে বাংলাদেশ থেকে বহু জায়গা থেকে আশিকিন জাকিরিন বিভিন্ন অন্যান্য দরবারের লোক আসবে, আল্লাহ যেন সবাই একসাথে মিলে এই উরসকে আমরা উদযাপিত করতে পারি, উদ্ভাসিত করতে পারি, আনন্দ উল্লাসের যেমন আমি সময় কাটাইতে পারি। সকলের খেদমত করার জন্য আমাকে তৌফিক দান করেন। আসুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।